ভালো আচরণ করছি না। কোরআনে যেখানে বলা হয়েছে উফ শব্দ বলা যাবে না, সেখানে আমরা কত কঠিনভাবে আমাদের মা বাবার সাথে আচরণ করি। কোরআন আমাদেরকে শিক্ষা দিচ্ছেন নরমভাবে তাদের সাথে আচরণ করতে হবে, কারণ আমাদের প্রতি মা বাবার যে ইহসান, যে দয়া, যে করুণা, যে ভালোবাসা, এটা সারা জীবন পরিশোধ করলেও পরিশোধ করা সম্ভব হবে না। এজন্য চেষ্টা করতে হবে এই ঈদের আনন্দে আমরা যেন মা বাবার একটু খোঁজ খবর রাখি। আমার জানা মতে, আমাদের জানা মতে অনেক ভাই রয়েছেন তারা তাদের মা বাবার খবর রাখেন না, সম্পর্ক বিচ্ছিন্ন করেছেন, ফ্যামিলি নিয়ে এস্টাবলিশ হয়ে আলাদা করে তিনি অন্য জায়গায় বসবাস করছেন। পিতামাতা বৃদ্ধ অবস্থায় প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জে বসবাস করছেন। ঈদের সময় আমরা একটি ফোন করে মার খবর নেব, বাবার খবর নেব, সেই সুযোগটা আমাদের হয় না। ইচ্ছে করেই আমরা আমাদের মা বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছি। অথচ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা আও নারুকা, তোমার মা বাবাই হলো তোমার জান্নাত, তোমার মা বাবাই হলো তোমার জাহান্নাম। অর্থাৎ তুমি যদি তোমার মা বাবার সেবা করতে পারো, মা বাবাকে যদি সেবার মাধ্যমে, সৎ ব্যবহারের মাধ্যমে, ভালো আচরণের মাধ্যমে তাদের মন জয় করতে পারো, তাদেরকে সন্তুষ্ট করতে পারো, তাহলে জান্নাত তোমাকে পদচুম্বন করবে। আও নারুক, অথবা পিতামাতার সাথে যদি সদ্ব্যবহার না করো, সম্পর্ক ছেদ করো, পিতামাতার অন্তরে কষ্ট দিয়েছ, আমি আপনি পিতামাতার অন্তরে কষ্ট দিয়েছি, তাহলে কিন্তু জাহান্নাম আমার জন্য আপনার জন্য অবধারিত হয়ে যাবে। এজন্যই তো বলা হয়েছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে হলো সন্তানের বেহেশত, সন্তানের জান্নাত পিতামাতার পায়ের নিচে। এজন্য যে আয়াতটি বলেছি ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা মমতাময়ী হয়ে তাদের প্রতি নম্রতার পাখা বিছিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়াকুল লাহুমা ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন, এবং তুমি প্রত্যেকটি নামাজের পরে তোমার মার জন্য বাবার জন্য দোয়া করবে এইভাবে, রব্বির হামহুমা, হে আমার প্রতিপালক, ইরহামহুমা, আমার মার প্রতি আমার বাবার প্রতি আপনি দয়া প্রদর্শন করুন, কামা রব্বায়ানি সগীরা, যেমন ছোটবেলায় তারা আমার প্রতি দয়া পরশ হয়ে আমাকে লালন পালন করেছে, আজকে আমার মা বাবা বৃদ্ধ হয়ে গিয়েছে, আজকে আমার মা বাবা অন্ধকার কবরে চলে গিয়েছে, আপনিও তাদেরকে আপনার রহমতে লালন পালন করুন।
হাদিস শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই কঠোর বাণী আমাদেরকে শুনিয়েছেন। রাসূল বলছেন, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আলা উনাব্বিউকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচাইতে বড় কবিরা গুনাহ সম্পর্কে বলবো না? কোন কোন কাজগুলো জঘন্যতম কবিরা গুনাহ সে সম্পর্কে আমি কি তোমাদেরকে বলবো না? ক্বালু বালা, সাহাবা একরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে শুনিয়ে দেন আসলে কোন কোন গুনাহ কবিরা গুনাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইশরাকু বিল্লাহ, সর্বপ্রথম জঘন্যতম গুনাহ কবিরা গুনাহ হলো আল্লাহর সাথে অন্য কাউকে সমকক্ষ স্থাপন করা। ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করা এটা এমন জঘন্যতম গুনাহ যার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত হারাম করে দেয়, জাহান্নামকে ওয়াজিব করে দেয়। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এই শিরকি এমন জঘন্যতম কবিরা গুনাহ, এটা কখনো মাফ করা হয় না। আল্লাহ পাক অন্য সমস্ত গুনাহ মাফ করে দেয়, কিন্তু শিরিকের মতো এই জঘন্যতম অপরাধকে আল্লাহ কখনোই ক্ষমা করে না। তারপর রাসূল বলছেন, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার সাথে অসৎ ব্যবহার করা, পিতা মাতার অবাধ্য হওয়া, এটা হলো আকবারুল কাবাইর, জঘন্যতম কবিরা গুনাহগুলোর মধ্যে একটি। আজকে আমরা পেপার পত্রিকা খুললে দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পারি, সামান্য জমি জমার জের ধরে পিতামাতার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করছে। বাবা মারা গিয়েছে, সন্তানরা সম্পদ যতক্ষণ না ভাগ বটোয়ারা হচ্ছে বাবার লাশটা পর্যন্ত তারা কবর দিতে দিচ্ছে না। আমরা এতটা নিষ্ঠুর হয়ে গিয়েছি, এতটা নির্মম হয়ে গিয়েছে আমাদের আচার ব্যবহার, পিতামাতার সাথে আমরা যাচ্ছে তাই আচরণ করছি। দুঃখের সাথে বলতে হয়, আজকে যদি আমরা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলো দেখি, বৃদ্ধ মা বাবা চোখের পানি ফেলে কান্নাকাটি করছে, সন্তানকে এক নজর দেখার জন্য ব্যাকুল হয়ে বসে আছে বৃদ্ধাশ্রমে, কিন্তু সেই সন্তান তো বিদেশে থাকে, প্রবাসে থাকে, সস্ত্রীক ফ্যামিলি সহ থাকে, অথবা দেশেই বসবাস করছে, কিন্তু সেই সন্তান বৃদ্ধাশ্রমে তার মাকে রেখে দিয়েছে, বাবাকে রেখে দিয়েছে। এ সন্তান কিভাবে জান্নাত পাবে? এ সন্তান কিভাবে আল্লাহর রহমত পাবে? তার রহমত তো সে নিজে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, তার জান্নাত সে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। এজন্য ওই সমস্ত সন্তানদেরকে বলবো, যাদের মা যাদের বাবা আজকে বৃদ্ধাশ্রমে অকাতরে নিজের জীবন জীবিকা নির্বাহ করছে, চোখের পানি ফেলে সন্তানের জন্য কাঁদছে, ও ভাই সময় আছে, এখনও নিজের মাকে বাবাকে আপন করে নেন, নিজের মার সন্তুষ্টি অর্জন করেন, বাবার সন্তুষ্টি অর্জন করেন। মা বাবারা আমাদের থেকে কিছু চায় না, শুধুমাত্র একটু মমতা চায়, একটু স্নেহ ভালোবাসা চায়, একটু আদর চায়, একটু কেয়ার চায়। এতটুকু যদি আমরা আমাদের পিতা মাতাকে দিয়ে খুশি করতে না পারি, তাহলে আমাদের মতো অভাগা সন্তান, দুর্ভাগা সন্তান পৃথিবীতে কিন্তু আর কেউ হবে না। এটা মনে করতে হবে, আমি আর আপনিও তো একদিন মা হব, বাবা হব। আজকে আমি যদি আমার মার সাথে এমন আচরণ করি, বাবার সাথে এমন দুর্ব্যবহার করি, আমার সন্তানরাও কিন্তু আমার সাথে একদিন এমন আচরণ করবে, হয়তো এর চাইতে জঘন্য আচরণ করবে। আমি হয়তো আজকে আমার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছি, হয়তো আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমেও রাখবে না, হয়তো পৃথিবীতে আমার থাকার কোনো জায়গাই হবে না। এজন্য সময় থাকতে আমাদেরকে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে। সামনে ঈদ, আপনাদের কাছে করজোড়ে নিবেদন করব, আত্মীয় স্বজনদের প্রতি একটু আপনারা কেয়ার হন, আমরা যেন একটু কেয়ার হতে পারি, একটু খেয়াল রাখতে পারি, ফোন করে তাদের যেন একটু খবর নিতে পারি, তাদের অবস্থা সম্পর্কে একটু যেন খবর নিতে পারি, তারা যদি বিপদগ্রস্ত হয় সাধ্যমতো যেন সাহায্য করতে পারি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলছেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ। এক সাহাবী এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন আমলটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয়? কোন আমল করলে আমার এই আমলটা আল্লাহর কাছে বেশি উত্তম হবে, পছন্দনীয় হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা, এটা আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। আল্লাহ বলছেন, আমি মুমিনদের উপরে নামাজকে সঠিক সময়ে ফরজ করে দিয়েছি। ফজরের নামাজ সঠিক মতো আদায় করা, জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা সঠিকভাবে আদায় করা, সঠিক নিয়মে আদায় করা, এটা আল্লাহ পাকের কাছে সবচাইতে সবচাইতে উত্তম আমল। তারপরে রসুল বলছেন, সাহাবী রসুলকে জিজ্ঞাসা করলেন, ক্বালা সুম্মা আইয়ু, তারপরে কোন আমলটা আল্লাহ পাকের কাছে সবচাইতে বেশি প্রিয়? রসুল বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা। নামাজের পরে পিতামাতার সাথে সদ্ব্যবহার করা সবচাইতে উত্তম আমল। আজকে আপনি আর আমি এই ঈদে কত টাকা ইনকাম করছি? দুই হাজার টাকা নিজের মাকে বিকাশ করে পাঠিয়ে দেন না, পাঁচ হাজার টাকা নিজের বাবাকে বিকাশ করে পাঠিয়ে দেন, দেখবেন তারা কি পরিমাণ খুশি হয়। তারা যদি খুশি হয়, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আমার উপরে খুশি হয়ে যাবে। আর এতটুকু যদি আমরা করতে না পারি, তারা যদি আমার উপর অসন্তুষ্ট হয়ে যায়, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমত কিন্তু আমার থেকে দূরে সরে যাবে, আল্লাহ কিন্তু আমার উপরে নাখোশ হয়ে যাবে।
অসন্তুষ্ট হয়ে যাবে। এজন্য সবসময় খেয়াল রাখতে হবে আত্মীয় স্বজন, বিশেষ করে মা বাবা, ভাই বোনের খেয়াল রাখার জন্য। রসুলের আরেকটি হাদিস বলে আমি শেষ করছি। রসুল বলছেন, রগিমা আনফু সুম্মা রগিমা আনফু সুম্মা রগিমা আনফু, তার নাক ধুলাই ধূসরিত হয়ে যাক, তার নাক ধুলাই ধূসরিত হয়ে যাক। রসুল এই কথা তিনবার বললেন, অর্থাৎ সেই ব্যক্তি ধ্বংস হয়ে যাক, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাক। সাহাবা একরাম বললেন, মানিয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির কথা আপনি বললেন যে ধ্বংস হয়ে যাক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাইহিমা ফালাম ইয়াদখুলিল জান্নাহ। যে ব্যক্তি জীবদ্দশায় তার মাকে পেয়েছে, বাবাকে পেয়েছে, অথবা দুইজনের যে কোনো একজনকে পেয়েছে, কিন্তু তাদেরকে পেয়ে তাদের সেবা করে জান্নাতে প্রবেশ করতে পারল না, সে ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সামনের এই ঈদে আনন্দের এই সময় আমরা যেন মা বাবার সেবা করতে পারি, মা বাবার জন্য একটু কেয়ার করতে পারি, সৎ ব্যবহার করতে পারি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বুল আলামিন, মেহেরবানি করে আমাদের রোজাকে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমরা যেন আমাদের জীবদ্দশায় মা বাবার সেবা করতে পারি তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা ইন্তেকাল করেছে, মা বাবার ইসালে সওয়াবের জন্য বেশি বেশি করে দান সদকা করার তৌফিক দিয়ে দাও। এই ঈদে যেন আত্মীয় স্বজনদের খোঁজ খবর নিতে পারে, তাদের সাথে যেন সদ্ব্যবহার করতে পারে, সেই তৌফিক তুমি দিয়ে দাও। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুলের মঞ্জুর করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।